আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাইকে জানাচ্ছি রমজান মুবারক। আপনাদেরকে নতুন একটা জিনিস, ইউনিক জিনিস নিয়ে আসছি শাহপরান অ্যান্ড সাফা এন্টারপ্রাইজ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আর অনলাইন না, এখন সরাসরি জিতু মিয়ার পয়েন্টে গরমদেওয়ান মাজার সংলগ্নে স্কুটি পাচ্ছেন। অরিজিনাল চায়নার স্কুটি আমরাই দিচ্ছি আপনাদেরকে। এসে দেখে ভালো করে দেখে শুনে ব্যাটারি যাচাই গাড়িগুলো, আমি কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আর এটা হোয়াইট কালারের ভিতরে আনকমন একটা কালার, হোয়াইট কালারের ভিতরেও কিন্তু স্কাই কালার। দেখেন আপনারা কালারটা দেখেন, কালারটা দেখাও, হোয়াইটের ভিতরে স্কাই। আরেকটা আছে ব্ল্যাক, আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাকের ভিতরে ইউনিক একটা শেড। পিছনেও আমি দেখাবো ইউনিক একটা শেড। আপনার সবগুলো আপনার হাইড্রোলিক ব্রেক, ব্রেকগুলো কিন্তু হাইড্রোলিক দেখতেই পাচ্ছেন। ব্লু কালার আছে, আপনি ব্লু কালারটা ব্লু কালারটা দেখাও, ব্লু কালারটার শেডটা আনকমন একটা শেড। ছেলে মেয়ে একবার বৃদ্ধ থেকে শুরু করে ইয়াং জেনারেশন পর্যন্ত এগুলো ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। পিছন দিকটা দেখাও, আমরা রেড কালারটা দেখাচ্ছি আপনাদেরকে। আবার কিন্তু রেড কালার দেখতে পাচ্ছেন একটা, মানে পিছনে যে বসবে ওর জন্য রিস্কটা একেবারে কম। এই যে একটা এক্সট্রা ভালো করে বসতে পারবে, দুইটা গাড়িতে আছে। আর একটা মোটরসাইকেলের মতো খুব বাম্পার একটা শেড আপনারা দেখতেছেন। আমি শেষ কথা বলে দিচ্ছি, আপনারা যদি আসেন আমরা আপনাদেরকে যাচাই বাছাই করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। মিয়ার পয়েন্টে আসলে গরম দেওয়ান মাজার সংলগ্নে শাহপরান অ্যান্ড সাফা এন্টারপ্রাইজে পেতে যাচ্ছেন আপনারা ইউনিক কিছু কালেকশন। আমরা রমজান মাস উপলক্ষে আপনাদের জন্য ইউনিক কালেকশন নিয়ে আসছি, আপনারা নিতে পারবেন। আর আপনারা অনলাইনে অর্ডার করতে হবে না, আমাদের কাছ থেকে এসে দেখে শুনে নিতে পারবেন। ভিতরটা দেখাও, এটার কিন্তু চাইনা অরিজিনাল। আরেকটা আসেন আমার সাথে। এই যে দেখেন, আপনারা হয়তো ভাবতে পারেন যে বাংলা মাল বলতেছি চাইনা না, এই যে দেখেন এই গাড়িটা সেম এই চাইনা কোম্পানির গাড়ি যেখান থেকে আনা হয়েছে ঠিক ওই কোম্পানির এই স্কুটিগুলা আমরা আপনাদেরকে দিচ্ছি। অবশ্যই আপনারা নেবেন। আপনারা যদি ভালো পারফরমেন্স পান আমরা আপনাদেরকে দেখে শুনে আরো গাড়ি দেবো। এই বলে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।